মতো এই যে এই ধরনের কিন্তু ইউনিক টাইপের জিনিস আপনি পেয়ে যাবেন পাসপোর্ট রাখার জন্য। এখানে গাড়ি রাখার জন্য এই ধরনের কিন্তু একটা ব্যাগ পেয়ে যাবেন, খুব চমৎকার। সাথে আমাদের কাছে এই ব্র্যান্ডের ইউএল এর একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। আরো ইসি পোর্টসের কিছু শর্ট ওয়ালেট পেয়ে যাবেন। এখানে কিন্তু বাফেলো লেদারের সবচেয়ে প্রিমিয়াম যেটা সেটা পেয়ে যাবেন। এখানে কিন্তু আমাদের কাছে কাবিজের কিছু প্রোডাক্ট। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আপনাদের পছন্দের কিছু ওয়ালেট নিয়ে। যারা আমাদেরকে বরাবরের মতো আবারও রিকোয়েস্ট করেছেন, ভাই নতুন কিছু কালেকশনের ডিজাইন দেখান, চলে এসেছে আমাদের কাছে। আজকের কিন্তু ভিডিওটা খুবই সুন্দর হতে যাচ্ছে। আর আজকের ভিডিওতে যা যা থাকবে, আপনার এই গাড়ির ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির কাগজ রাখার মতো একটা ওয়ালেট পাবেন, সাথে কিন্তু পাসপোর্ট রাখার মতো এই যে এই ধরনের কিন্তু ইউনিক টাইপের জিনিস আপনি পেয়ে যাবেন পাসপোর্ট রাখার জন্য। এখানে গাড়ি রাখার জন্য এই ধরনের কিন্তু একটা ব্যাগ পেয়ে যাবেন, খুব চমৎকার। সাথে আমাদের কাছে এই ব্র্যান্ডের ইউএল এর একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। আরো ইসি পোর্টসের কিছু শর্ট ওয়ালেট পেয়ে যাবেন। এখানে কিন্তু বাফেলো লেদারের সবচেয়ে প্রিমিয়াম যেটা সেটা পেয়ে যাবেন। এখানে কিন্তু আমাদের কাছে কাবিজের কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন। যারা আজকের ভিডিওটা দেখতে চাচ্ছেন, আমাদের পুরো ভিডিও দেখলে ইসলামিয়া লেদার হাউজের সম্পূর্ণ প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওতে শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। অ্যাড্রেস হচ্ছে Demra staff quarter, Dhaka, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, বিরানব্বই নাম্বার দোকান। আমাদের শপ হচ্ছে ইসলামিয়া লেদার হাউস। আমাদের শপে যদি সম্ভব হয় আসতে পারেন, যদি সম্ভব না হয় ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি ঘরে বসে আপনার পছন্দের যে ওয়ালেটটা সেটা পেয়ে যাবেন। শুরুতে আমরা একটু কম প্রাইস দিয়ে শুরু করব, তারপরে কিন্তু পুরো ভালো মানে যেগুলো দেখতে পাবেন। আর আজকের ভিডিওতে পাবেন সবচেয়ে কম প্রাইজের মধ্যে ভালো মানের ওয়ালেট। এটা হচ্ছে উইডলেন, একটা স্টিকার মারা আছে। আর এটা হচ্ছে খাড়া টাইপের, বেশি একটা বড় না, একদম হ্যান্ডি একটা ওয়ালেট। দুটা কালার পাবেন। জাস্ট আমি দেখে দিচ্ছি, এটা খোলার পরে এখানে কিন্তু একটা সুন্দর ডিজাইন করা আছে। এটা খোলার পরে এখানে কিন্তু আপনার ছবি বা কাগজ, ড্রাইভিং লাইসেন্স বা যে কোনো কিছু রাখতে পারেন। এখানে কয়েন পকেট রাখার মতো অপশন থাকবে। এখানে অনেকগুলি চেম্বার পাবেন। এখানে একটা সুন্দর একটা চেম্বার পেয়ে যাবেন। টোটালি অনেকগুলি ডিজাইন স্টাইলিশের মধ্যে যারা এই ধরনের সুন্দর একটা ওয়ালেট খুঁজছেন, original hundred percent premium leather, আমাদের এই ওয়ালেটটা অবশ্যই আপনি নিতে পারেন। আর আজকের ভিডিওতে এত কম প্রাইস থাকবে যেটা কখনোই সম্ভব না। ওনলি মাত্র পাঁচশো টাকার মধ্যে অরিজিনাল চামড়ার লেদারের ওয়ালেট পেয়ে যাবেন। এটা খাড়া টাইপের, একদম হ্যান্ডি। যারা এত সুন্দর ওয়ালেট নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। যারা দুজন মিলে একসাথে দুটা নিতে পারেন, দুটা নিলে কিন্তু ডেলিভারি ফ্রি করে দিব আমরা। যে কোনো দুই পিস একসাথে নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। আর এক পিস নিলে ঢাকার বাইরে একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার মধ্যে সত্তর টাকা ডেলিভারি চার্জ পেয়ে যাবেন। আমরা কিন্তু আরেকটা আমাদের সবচেয়ে ভাইরাল একটা ওয়ালেট, সেটা হচ্ছে এটা। এই ওয়ালেটটা হচ্ছে দুটা কালার, একটা হচ্ছে চকলেট, চকলেটটা কিন্তু খুব চমৎকার সুন্দর একটা কালার, সাথে কিন্তু ব্ল্যাক কালারটা। আর এই ওয়ালেটটা আপনি, আমি যদি আপনাকে গ্যারান্টি দিতে পারি, মিনিমাম পাঁচ থেকে ছয় বছর ব্যবহার করতে পারবেন যদি আপনি না হারান। এই ওয়ালেটটা ব্যবহার করতে করতে আপনার হাতে ক্ষয় হয়ে যাবে, তাও ছিঁড়বে না। এ হচ্ছে এটা পুরোটা ওয়ালেট হচ্ছে এক পার্টের। দেখুন লেদারটা কিন্তু খুব কোয়ালিটিফুল লেদার, যা আছে সম্পূর্ণ লেদারের। আর এই চমৎকার ওয়ালেটটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন নামমাত্র প্রাইজের, অনলি মাত্র ছয়শো টাকার মধ্যে এই সুন্দর চমৎকার হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম লেদারের ওয়ালেট পেয়ে যাবেন। যারা আমাদের কাছে চান এই যে আমরা আগুন দিয়ে পুড়ে কিন্তু দিতে পারবো। ঘটনা হচ্ছে সব ওয়ালেট যদি আগুন দিয়ে পুড়তে যাই আমাদের সময় লেগে যাবে অনেক। দেখুন কিচ্ছু হবে না, প্রত্যেকটা ওয়ালেট আমরা আগুন দিয়ে পুড়ে দেখাতে পারবো, এগুলো কিছু হবে না। অনলি মাত্র ছয়শো টাকার মধ্যে এই সুন্দর ওয়ালেটগুলি আমাদের কাছে পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন শপে চলে আসতে পারেন, আসার সম্ভাবনা না থাকলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। তো আমি আরেক আমরা আরেকটা ওয়ালেট দেখাবো, যারা আরো একটু বাজেট কম, মানে আরেকটু বাজেট কম কিন্তু লেদারের ওয়ালেট হতে হবে। এই যে ওয়াইএসএল, এটা হচ্ছে লেদার, হান্ড্রেড পার্সেন্ট লেদার। দেখেন এটা আমি আগুন দিয়ে পুড়ে দেখাই, এই যে দেখেন আগুন দিয়ে পুড়ে দিয়ে ধরবো না, দেখতে পাচ্ছেন গরম হয়ে গেছে। এটাও কিন্তু লেদারের। আর এটা আমাদের কাছে পাবেন মাত্র, আপনারা অবাক হয়ে যাবেন যে ওয়াইএসএল এর একটা ওয়ালেট আপনার আমরা দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা। চিন্তা করতে পারছেন, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে ওয়াইএসএল এর একটা ওয়ালেট আমাদের কাছে পেয়ে যাবেন। এত কম প্রাইজে আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তারপর আমরা দেখাবো এখানে যারা পাসপোর্ট রাখার জন্য খুঁজছেন, এই যে সাথে কিন্তু একটা কলমও পেয়ে যাবেন পাসপোর্ট রাখার জন্য, হান্ড্রেড পার্সেন্ট লেদারের। এটা আমাদের কাছে বেশি একটা স্টকে নাই, যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা, অনলি মাত্র চারশো টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। আমরা আরো কিছু ওয়ালেট দেখাবো। এই হচ্ছে আরেকটা ওয়ালেট, এটা হচ্ছে মানে বিশ্বাস করাতে পারবো না আপনাদেরকে এটা কি পরিমাণ আপনাদের পছন্দ, আমাদের শোরুমেই চলে যায় সব। এই যে দেখুন কি সুন্দর। যে ভাইরা প্রবাসে থাকেন আমি আপনাদেরকে বলবো এই ধরনের একটা ওয়ালেট নেন, আপনি প্রবাস জীবন পার করে আসতে পারবেন। এখানে কয়েন পকেট বা কয়েন টাকা ভাঙতি টাকা রাখার মতো অপশন থাকবে। এখানে কিন্তু আলাদা চেম্বার পেয়ে যাবেন। আর এটা কিন্তু কালার পাবেন তিনটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক, এই হচ্ছে ব্ল্যাকের মধ্যে এটা হচ্ছে কফি, লাইট কফি, ব্ল্যাকটা আছে, ব্ল্যাকটা বের করা হয়নি, ব্ল্যাক আছে, হ্যাঁ ব্ল্যাকটা বের করা হয়নি, ব্ল্যাকটাও আছে, আপনাদেরকে দেওয়া যাবে। আমি এখানে কি সব রেখে দিচ্ছি? এই যে ব্ল্যাক কালারটা, এই যে ব্ল্যাক কালারটা, ব্ল্যাকটা এত সফট, এত কোয়ালিটি, আপনি নিলে বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টগুলো আসলে একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম লেদার। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই হচ্ছে দুটা কালার, এই হচ্ছে একটা কালার, দেখেন তিনটা কালার আছে। আর এই এক একটা ওয়ালেট আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন। প্রাইস কিন্তু থাকবে একদম বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন। সাতশো টাকার মধ্যে এত চমৎকার ওয়ালেট পেয়ে যাবেন। চলুন আমরা কিছু কাবিজের ওয়ালেট দেখাই, আমরা বাফলো ওয়ালেট দেখাবো। আমাদের কিন্তু প্রচুর সুন্দর সুন্দর ওয়ালেট আসছে, যারা ভিডিও দেখতেছেন দেখে নিতে পারেন। এই যে এটা হচ্ছে কাবিজের, কাবিজের এই ওয়ালেটটা কিন্তু একদম হ্যান্ডি একটা ওয়ালেট, খুব দারুণ, খুব সুন্দর। দুটা কালার আছে আমাদের কাছে, দেখুন আমি একটু আপনাদেরকে দেখাই, একটু দেখেন, অসাধারণ সুন্দর। আর এটা খোলার পরে, এটা খুললেন, খোলার পর এখানে একটা চেম্বার পাবেন, এখানে আপনার পছন্দের অনেকগুলি কাঠ রাখার অপশন পাবেন, এখানে একটা চেন কয়েন পকেট পাবেন, এখানে সিম কার্ড, মেমোরি কার্ড, এখানে কার্ড রাখার অপশন, এখানেও কিন্তু রাখার মতো অপশন পাবেন, ঠিক আছে। এখানে একটা চেম্বার পাবেন, আর ভিতরে তো চেম্বার অনেকগুলি থাকছেই। শেষ পর্যায়ে আমি যদি বলি, পিছনে আরেকটা চেম্বার পাবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে, চাইলে এই এটা যদি কারো ভালো না লাগে এটা খুলে রেখে দিতে পারবেন, এটা খুলে রেখে দিতে পারবেন। তো আবার দরকার প্রয়োজন হলে আপনি এভাবে লাগিয়ে দিতে পারেন। তো এই চমৎকার ওয়ালেটটা যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। আমাদের প্রাইস ছিল, এটা ডাবল ম্যাগ পিন, দেখেন এখানে বড় হইলে করতে পারবেন, ছোট হইলেও করতে পারবেন। তো এই ওয়ালেটটা হচ্ছে আমাদের কাছে যারা নিতে চাচ্ছেন, আমাদের প্রাইস ছিল নয়শো পঞ্চাশ টাকা। আজকের ভিডিওতে আমরা দিব অনলি মাত্র নয়শো টাকা করে। নয়শো টাকার মধ্যে এই কাবিজের এত কোয়ালিটি, এত সুন্দর একটা ওয়ালেট আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যাদের পছন্দ হয় দ্রুত ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। খাড়া টাইপের আমাদের কাছে আরেকটা ওয়ালেট আছে, এই যে একটা ওয়ালেট, এটা কিন্তু ইউএল এর। এই ওয়ালেটটা হচ্ছে দুটা কালার আমাদের কাছে, একটা হচ্ছে চকলেট, আর ওয়ালেট মানে হচ্ছে দুটা কালার, বেশি অংশ হয় চকলেট এবং ব্ল্যাক। এই যে দুটা কালার, এটা আমি একটা খুলে আপনাকে দেখাই। এটা খোলার পরে অনেক সুন্দর এটা, এই যেখানে একটা কয়েন পকেট পেয়ে যাবেন।
এখানে আপনার কাঠ রাখার মতো অপশন। ডিজাইনটা দেখেন, একদম অসাধারণ একটা ডিজাইন করা হয়েছে। এটা বড়, এটা ছোট, এটা আরো ছোট, মানে এত সুন্দর। এটা এখানে প্রয়োজনীয় আপনি জিনিসপত্র রাখতে পারবেন, এখানেও কিন্তু জায়গা আছে। সব মিলিয়ে ওয়ালেটটা কিন্তু দারুণ সুন্দর। দেখুন, এই ওয়ালেটটা যারা নিতে চাচ্ছেন আমাদের আজকের ভিডিওতে প্রাইস পড়বে মাত্র সাতশো টাকার মধ্যে। আর আজকে আমরা কিন্তু সবসময় আমাদের প্রোডাক্টগুলি একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস বলে দিই, মাত্র সাতশো টাকার মধ্যে এটা আপনারা নিতে পারবেন। আমরা আপনাদেরকে ইসি পোর্সের কয়েকটা ডিজাইন দেখাবো। এই যে ইসি পোর্সের এটা, আসলে যারা ওয়ালেট নিতে চাচ্ছেন আমাদের ভিডিওটা আজকে দেখুন, দেখলে কিন্তু আপনার পছন্দের যে ওয়ালেটগুলি খুঁজছেন এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে ভিতরে কিন্তু একটা চেন কয়েন পকেট পাবেন, চাইলে এটাতে আপনি আলাদা করে কিছু রাখার মতো অপশন পাবেন। এই যে আরেকটা ব্যাপার হচ্ছে, এটা কিন্তু এখানে একটা চেম্বার আছে, এটা কিন্তু খোলা যাবে। খোলার পরে এখানে আপনার জিনিসপত্র রাখার মতো অপশন থাকবে। দেখুন, লাগাই দিলেন, খুব সুন্দর। আর আমাদের কাছে অনেকগুলি স্টিকারের মধ্যে আছে, যেমন এটা হচ্ছে স্টার, এটা আছে একটা স্টিকার, হুম, এই যে এটা আছে একটা স্টিকার, এই যে এটা হচ্ছে আরেকটা কালার। এই কালারটা কিন্তু দারুণ সুন্দর কালার। তো দেখুন, আসলে পাঁচটা একসাথে আমি নিতে পারবো না, দুটো দুটো করে দেখাই। এই হচ্ছে একটা, এই হচ্ছে একটা, হ্যাঁ, আর এই হচ্ছে। যাদের পছন্দ হয় নিয়ে নিতে পারেন, প্রাইস থাকবে নামমাত্র। যারা এগুলা এক হাজার পঞ্চাশ করে নিছেন, আজকের ভিডিওতে পাবেন মাত্র আটশো টাকা। আটশো টাকার মধ্যে আমাদের কাছে এই ওয়ালেটগুলি নিতে পারবেন। যারা ভাবছেন আরেকটা ডিজাইন আমাদের কাছে আসছে, এটা দেখুন, ওয়াও। এটা খোলার পরে কিন্তু এখানে যা যা থাকছে, এখানে একটা কয়েন পকেট থাকবে, এখানে একটা চেম্বার থাকবে। এটা খোলার পরে কিন্তু আপনার এখানে ছবি ছবি কাট কাট রাখার মতো অপশন পাবেন। এটা এইভাবে লাগিয়ে দিতে পারবেন। এই যে এখানেও কিন্তু আপনার জিনিস রাখার মতো অপশন পাবেন। আর এটা আমাদের কাছে দুটা কালার পাবেন, একটা হচ্ছে চকলেট, একটা হচ্ছে ব্ল্যাক। আর এগুলো হচ্ছে একদম হ্যান্ডি, একদম হ্যান্ডি। চকলেটটা আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে যারা গিফট করতে চান, এই ঈদে যারা কাউকে গিফট করতে চান, আমি বলবো যে এই ধরনের একটা ওয়ালেট গিফট করতে পারেন। আপনি যে কাউকে দিবেন পছন্দ করবে ইনশাল্লাহ। আর এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে, আমাদের পূর্বের ভিডিওতে ছিল নয়শো পঞ্চাশ, আজকে আমরা করে দেব মাত্র নয়শো টাকা করে। যারা এই ধরনের ওয়ালেটগুলি নিতে চাচ্ছেন দ্রুত আমাদেরকে নক করতে পারেন, মাত্র নয়শো টাকার মধ্যে নিতে পারবেন। আমাদের কাছে আরেকটা ওয়ালেট আছে, সেটা হচ্ছে এই যে মুন ব্লান্সের।
মন ব্যালেন্স এটা দুটা ডিজাইন আছে, একটা হচ্ছে টু পার্ট, একটা হচ্ছে খাড়া পার্ট। দুটা ডিজাইনই আমাদের কাছে আছে। এই হচ্ছে আপনার খাড়া পার্টটা, এই হচ্ছে খাড়া পার্ট। এখানে একটা কয়েন পকেট, এখানে একটা চেম্বার, অনেকগুলি যারা নিতে চাচ্ছেন এখানে চেম্বার। আর এটা হচ্ছে টু পার্টের, এই যে এটা হচ্ছে এভাবে। যারা এই ডিজাইন পছন্দ করেন এই ডিজাইনটা নিতে পারেন। এটা হচ্ছে এই রাইট এক্স্যাক্টলি। আর এটারও সেম ব্ল্যাক এবং চকলেট দুইটা কালার হবে। হয়তো কালারটা খোলা হয়নি, চকলেট এবং ব্ল্যাক দুটা কালার আছে। ব্ল্যাক কালারটা আমি আপনাদেরকে দেখাই দিই। ব্ল্যাকটা, আচ্ছা ব্ল্যাকটা দেখাবো না, সময় চলে যাবে। ওকে, তো তারপর আমরা দেখাবো বাফলো লেদারের। বাফলো লেদার হচ্ছে বাংলাদেশের একটু টপ লেভেলের আছে। আর এই ওয়ালেটটা হচ্ছে দেখুন কয়েন সিস্টেম, এখানে আপনার পছন্দের কাঠ রাখার মতো, ছবি রাখার মতো। এটা কিন্তু ফোল্ডিং সিস্টেম দেওয়া আছে, দেখেন ফোল্ডিং। এখানে আপনার চাইলে অনেক জায়গা, অনেক টাকা রাখার মতো অপশন আছে। আর এগুলো কিন্তু অরিজিনাল চামড়া, ভিতরে যে চামড়া দেওয়া আছে বাইরেও সেম চামড়া দেওয়া আছে, দুটা কালার আছে। যারা বাফেলো লেদারের এই ওয়ালেটগুলি খুঁজছেন, আসলে ওদের ফিনিশিংগুলো এবং কোয়ালিটির একটু ভালো হয়, প্রাইসটাও মার্কেটে সবচেয়ে বেশি হয়। এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে, অনলি মাত্র বারোশো টাকার মধ্যে এই ওয়ালেটটা আপনারা নিতে পারবেন। যে কেউ নিতে চাইলে নিয়ে নিতে পারেন। তারপর হচ্ছে আপনার বাফেলো লেদারের সবচেয়ে মোস্ট ডিমান্ডিং যেটা, সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে বাফেলো লেদারের সবচেয়ে ডিমান্ডিং একটা ওয়ালেট। আর এটা যারা নিতে চাচ্ছে, অনেক সফটলি ব্ল্যাক এবং চকলেট দুইটা কালার হয়, একদম দেখুন এত স্মুথ, এত স্মুথ। একটু প্রাইসটা বেশি, এটা সব জায়গায় পাবেন ষোলোশো পঞ্চাশ টাকা করে, আমরা দিয়ে দিব আজকে পনেরোশো পঞ্চাশ টাকা। দেখুন একদম ব্র্যান্ডিং করা আছে। হ্যাঁ, অনেকেই ভাবতে পারেন যে কম দেওয়ার কারণ কি, কম দিছে আমরা লাভ একটু কম করতে চাই। এই যে বাফেলো লেদারে সম্পূর্ণ সবকিছু পেয়ে যাবেন, এভাবে প্যাকেজিং হয়ে আপনার কাছে চলে যাবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিওতে হাই সবচেয়ে এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এটা নিতে পারবেন। তারপর যারা একটু হ্যান্ডি নিতে চান বাফেলো লেদারে একটু হ্যান্ডি, এটা এবছর কিন্তু নতুন আসছে, এটা একদম হ্যান্ডি, দুটা কালার পাবেন, একটা হচ্ছে চকলেট আর একটা হচ্ছে ব্ল্যাক। এটা আমার কাছে ভালো লাগছে, একদম হ্যান্ডি, একদম মানে আপনার হাতের মধ্যে পেনে অথবা পায়জামা যারা পরেন তারা কিন্তু এগুলা অনায়াসে ব্যবহার করতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। আমি একটু খুলে দেখাই, এই যে এই ডিজাইনটা কিন্তু দারুণ সুন্দর, অনেক সুন্দর, অনেক অনেক। এই যেখানে কাজ করা একদম সিম্পলের মধ্যে, বাফেলো লেদার, এখানে কিন্তু চামড়া দেওয়া আছে। বাফেলো লেদারে এটা নিতে পারেন। এটা হচ্ছে এই যে চকলেট কালারটা, দুটো আমি একসাথে রাখি, আপনাদের যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। প্রাইস কিন্তু থাকবে একদম বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। এই যে যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। মাত্র বাফেলো লেদার তো বোঝেন, ওগুলো রেট একটু বেশি থাকে। আজকের ভিডিওতে পাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকার মধ্যে এই ওয়ালেটটা আপনারা নিতে পারবেন। তাদের আরও একটা ডিজাইন আছে আমাদের কাছে, এই হচ্ছে একটা ডিজাইন, এই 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 এখানে ছবি, ছবি, কাঠ, এখানে কাঠ, এখানে কি রাখতে চান আপনি সব রাখতে পারবেন। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে। দুটা কালার, চকলেট, ব্ল্যাক। এই ধরনের যারা প্রিমিয়াম শিপমেন্টের প্রিমিয়াম ক্যাটাগরির ওয়ালেট নিতে যাচ্ছেন, এই যে ওয়ালেটগুলো নিতে পারেন, মাত্র এগারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই ওয়ালেটটা। আমরা আরও কিছু ওয়ালেট আপনাদেরকে দেখাবো। যারা ভাবছিলেন যে আমি ওয়ালেটও ইউজ করব, গাড়ির কাগজও রাখবো, এরকম একটা ওয়ালেট দরকার, এই যে আমাদের কাছে আসছে। দেখুন এই ওয়ালেটটা কিন্তু দারুণ সুন্দর, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। আমি একটু খুলে দেখাই। এই যে এটা হচ্ছে আপনি ওয়ালেট হিসেবে ব্যবহার করলেন। এখানে একটা চেন কয়েন পকেট আছে, দেখেন এই যে এখানে এখানে একটা চেন কয়েন পকেট আছে। হুম, তো এখন গাড়ির কাগজ কোথায় রাখবেন, কিভাবে রাখবেন আমি দেখাই। এই যে এটা এভাবে খুলবেন, এই যে খুলবেন, এই যে স্মার্ট কার্ড, ড্রাইভিং লাইসেন্স, এখানে হচ্ছে ট্যাক্স টোকেন। তো আপনার কাগজপত্র সবকিছু রাখার জন্য এটা একদম আপনার বেস্ট সলিউশন। ওকে, দুটা কালার পাবেন আমাদের কাছে, একটা হচ্ছে চকলেট আর একটা হচ্ছে ব্ল্যাক। তো এই ওয়ালেটটা যারা নিতে চাচ্ছেন প্রাইস থাকবে একদম নামমাত্র মাত্র নয়শো টাকা। নয়শো টাকার মধ্যে এই প্রিমিয়াম চামড়ার ওয়ালেটগুলি আমাদের কাছে পেয়ে যাবেন। যারা ভালো মানের ওয়ালেট খুঁজছেন ইসলামিয়া লেদারে চলে আসতে পারেন। ইসলামিয়া লেদারে এসে আপনি দেখে নিতে পারেন। যদি আসার সম্ভাবনা না থাকে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। আল্লাহ হাফেজ।